NSR Agro Farm থেকে আমি নাজমুল আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এই প্রচণ্ড গরমের তাপদাহ থেকে আপনারা নিজেদেরকে সেফ রাখবেন এবং কোমল পানীয় বেশি করে খাবেন। আজ আমি ওবেসামের রোজি ভ্যারাইটির সিঙ্গেল ও ডাবল পেটাল অ্যাডেনিয়াম অর্থাৎ মরু গোলাপের ভিডিও নিয়ে আসছি। কিছুক্ষণ আমার সঙ্গেই থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই আশা আপনাদের কাছে রাখি। আমি আমার সিঙ্গেল পেটাল রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়াম থেকে বীজ এবং সেই বীজ থেকে প্রচুর চারা করেছি। এই দেখেন, এই চারা থেকে আমি এবার প্রায় 2000 ডাবল পেটাল রোজি ভ্যারাইটির গ্রাফটিং করব ট্যাবলেট পদ্ধতিতে। অলরেডি এর আগে কিছু করেছি, এবারও কিছু করব। আপনারা দরকার হলে আমার কাছ থেকে এই চারাগুলো, গ্রাফটিংয়ের চারাগুলো সংগ্রহ করতে পারেন। এই দেখেন, আমার এখানে প্রায় 22 কালারের ডাবল পেটাল এবং সিঙ্গেল পেটাল অ্যাডেনিয়াম আছে। অ্যাডেনিয়াম অত্যন্ত সুন্দর একটি মরু গোলাপ, এটা দেখতে অত্যন্ত সুন্দর এবং মানুষকে আকৃষ্ট করে, মানুষের মনকে ভরিয়ে দেয়। একবার ফুটলে 20 থেকে 25 দিন স্থায়িত্ব থাকে। দেখুন, আমার এখানে আজকে যেগুলো ফুটেছে সেই অ্যাডেনিয়ামগুলো কি চমৎকার। একসঙ্গে একটি ডালে প্রায় 20 থেকে 25টা ফুল ফোটে, 4টি, 5টি, 15, 20, 30টা করে ফুল ফোটে। এই জন্য এটা দেখতে অত্যন্ত মুগ্ধ হয়ে যায়, যে কেউ দেখলে এটা মুগ্ধ হয়ে যাবে। এই যে আমার প্রচুর চারা করা, আমার সঙ্গেই থাকবেন। পরবর্তীতে আমি আবার আপডেট দিব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।